আসসালামু আলাইকুম। আমি কিন্তু গ্লোভস ছাড়া বানাচ্ছি, আপনারা আবার বলেন না যে হাত নোংরা। আমি হাতটা অনেকবার পরিষ্কার করেছি, স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে তারপর সাবান দিয়ে দিয়েছি। যাই হোক, আমার ঘরে আজকে অনেক মেহমান, এই জন্য আমি নিজের হাতে এগুলো তৈরি করার চেষ্টা করতেছি। সো এইটা হচ্ছে গরুর মাংসের কাবাব। আমি দুই কেজি গরুর মাংস, র গরুর মাংস নিয়েছি, হাড্ডিগুলি চর্বিগুলি কেটে ফেলে দিয়েছি। সাথে হচ্ছে আধা কেজি পরিমাণ বড় বড় ডাল যে আছে বুটের ডাল নিয়েছি। আপনারা ইচ্ছা করলে অন্য ডালও নিতে পারেন, আপনার ইচ্ছা করলে যে তিন রকমের ডাল যে মেশানো থাকে সেটাও নিতে পারেন। সো আমি ডালটা আর মাংসটাকে সব রকমের মাংসের মশলা দিয়ে এটা সিদ্ধ করেছি। সিদ্ধ করার পর এখানে চল্লিশটার মতো হয়েছে। ইচ্ছা করলে পাতলা করলে আর বড় করা যায়, বাট আমি পাতলা করবো না, যেহেতু মেহমান আসবে আজকে, বিদেশি মেহমান, তাও দেশের বাইরের গেস্ট আসবে আজকে। সো আমি হচ্ছে এটাকে সিদ্ধ করে বাটলাম। বাটার পর হচ্ছে এটার সাথে ছটা ডিম দিয়েছি, অ্যান্ড পুদিনা পাতা, বেরেস্তা ভেজে প্রায় আধা কেজি পেঁয়াজের মতো বেরেস্তা ভেজে বেরেস্তা দিয়েছি। সাথে হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ তেমন একটা দেইনি, যেহেতু বিদেশি গেস্ট খাবে, মরিচের গুঁড়াও দেইনি, একটু হালকা মানে মরিচ ফেলে দিয়েছি যেন ফ্লেভারটা একটু ভালো আসে, কারণ মরিচ দিলে ঝাল হলে ওরা খেতে পারবে না। তো এখানে চল্লিশটার মতো আছে, চল্লিশ জন মেহমান আসবে, চল্লিশটার মতো সব কিছু করেছি। এটার সাথে হচ্ছে আমি এই যে রাঁধুনি মিক্সড মশলা আমরা একটু দেখাই, এটা দিয়েছি। এটার সাথে যদি বেরেস্তাটা দেন ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। আমি আজকে কয়েকদিন যাবতে বলতেছি যে আমি ভিডিও বানাতে পারতেছি না, শুধুমাত্র একটাই কারণ, আমার গলাটা ভাঙ্গা। আমি পরপর অনেক কটা মানে এত কর্মব্যস্ততা আমার, মানে আমি চারটা পাঁচটা প্রোগ্রাম হয়েছে, পিকনিক হয়েছে, এর মধ্যে আবার আমাদের গুলশান ক্লাব থেকে শুরু করে সবকটা ক্লাবে প্রতিদিন প্রোগ্রাম হচ্ছে, বাসায় গেস্ট আসতেছে, এর মধ্যে তো প্রতিদিন মৃত্যুর সংবাদ শুনি অনেক। কি স্যার রিও তোমার বিড়ালগুলি শুধু ডাকে, বুঝি না। তা যাই হোক, তো এটা মানে এটা অনেক মজাদার একটা একটা কাবাব। আমার ছোটো মেয়ে বলতেছে, ভাইয়া বিয়ে করলো, আপু বিয়ে দিলা, তুমি তো এত মজার কাবাব বানাও। আসলে ও ছোটো ছিল তো দেখে নাই, বানানো হয়েছিল। সো আমি তখন হয়তো ভিডিও তো কম বানিয়েছি, তখন ছবি দিতাম, ভিডিও দিতাম না ইয়েতে, তখন শুধু ট্রাভেলের ভিডিওগুলো দেওয়া হতো আমার ফেসবুকে পেজে। তখন শুধু সিস্টার হ্যান্ড পেজটা ছিল আর ভেরিফাইড আইডিটা ছিল। তা আমার যখন সমস্যা হলো, সমস্যার পরে বের হয়ে আমি নতুন একটা ফেসবুক খুললাম, বাংলা আইডি Helena Jahangir বাংলা দিয়ে লেখা, আর Helena Jahangir একটা পেজ খুলেছি। সো আলহামদুলিল্লাহ ওই পেজটাতেই বেশি সবকটাই আমার মনিটাইজেশন করা, ওই পেজটাতেই আমার বেশি ভিউ হয়, ওই পেজের জন্য আমার আসলে অ্যাকচুয়ালি ভিডিওগুলি করা। সো এই ভিডিওতে যেটা আমি দেখাচ্ছি যে এরকম এরকম করে আমি ইচ্ছা করলে এগুলি, আপনারা ইচ্ছা করলে, আমি ইচ্ছা করলে যে মানে আমরা এগুলি একটু ইয়ে হলে আমরা ফ্রিজে রেখে দিতে পারবো, যখন ইচ্ছা গরম ভাত দিয়ে ভেজে খেতে পারবেন। বাট আজকেরটা আমি সবকটা ভেজে ফেলবো, কারণ আমার মেহমান আজকে অনেক বেশি।
আমি আপনাদের সাথে অনেক গল্প করতে চাই, কিন্তু আসলে হেইটার যারা আছে, হেইটাররা তো অনেক আলতু ফালতু মানে কন্ট্রোভার্সি করার চেষ্টা করে থাকে। যারা পরিচিত মুখ খ্যাতি সম্পূর্ণ, তাদের পিছনে কিন্তু মানুষজন লেগেই থাকে সবসময়, জানেনই আপনারা। সো আমি ওগুলো নিয়ে ওরিড না, আমি ওরিড না এই কারণেই যে যেমন আমার কালো চেহারা, তো আমি বলবো না যে আমি ফর্সা। আমি আমি ভিডিওতে কোনো ফিল্টার দেই না, কখনোই না। আমি এখন যদি রেডি হই আমাকে ভালো লাগে, স্বাভাবিক। একটা কালো মানুষকে সাজালে সুন্দর লাগে, বাট আমার এখন ন্যাচারাল। আমার মেয়ে বলতেছে আম্মু কিচ্ছু নাই, লিপস্টিক নাই। আমি বলছি কিচ্ছু লাগবে না আমার, চেনা মানুষের কিছু লাগে না। সো অনেকে আমার কথা নাকি খুব ভালো লাগে, বলে কি আপা আপনি যেভাবে কথা বলে সেভাবেই ভালো লাগে। আসলে আমি খুব সরলতার সাথে কথা বলে থাকি, কথাগুলো বলার চেষ্টা করে থাকি। আপনারা যদি চান আমার একই ভিডিও হয়তো আমার ইউটিউব পেজে যায়, যারা বিদেশে থাকে তারাও দেখতে পারে, কারণ বিদেশে ফেসবুকের থেকে ইউটিউব দেখতে পছন্দ করে ওরা। সো আমার এই আর্কাইভ করার জন্য আমি ইউটিউব চ্যানেল একটা খুলেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভিউ হয়। একটা ভিডিও পঁচিশ হাজার ভিউ হয়েছে একদম নতুন অবস্থায়। আমি একদম মানে মানে ম্যাক্সি পর আজকে ফার্স্ট আপনারা ম্যাক্সিওয়ালা ভিডিও দেখতেছেন, ভিডিও ড্রেস পরা। আসলে আমি হয় সবসময় হয়তো হয়তো ভালো ভালো যখন অফিসে থাকি, অফিসের গেট আপে থাকি, তখন আপনারা অফিসের গেট আপের ভিডিওগুলি দেখেন। তো আজকে এই ভিডিও মানে আমি লাইভ করার সুযোগ পাই না, এই জন্য আমি ভিডিও যখন তৈরি করে একটু কথা বলার চেষ্টা করে থাকি। তো আপনারা শিখে গেছেন নিশ্চয়ই, আমার প্রবাসী ভাইয়েরা বোনেরা যারা কাবাব সবাই বানাইতে পারে, আমার বোনেরা অনেক অনেক রান্নাবান্না পারে, অনেক। সো মানে শেখা শেষ নাই। নবীজি বলছে তুমি শুধু চীনে যেও শিখো, তুমি সারা পৃথিবী ঘুরে ঘুরে শিখো। সো আমি হচ্ছে আমি শিখি, আমি মানুষকে শিখাই। আমি চাই আপনারা যারা আমাকে অনুকরণ করেন, আমাকে ফলো করেন, তারাও শিখবেন, আমিও আপনাদের কাছ থেকে শিখবো। এটা তো পৃথিবীর নিয়ম না। অনেক কিছু পারি। আমার আজকে নতুন আইটেমের মধ্যে আমি আজকে অনেক নতুন নতুন আইটেম, আজকে আমার বাইশটা recipe, twenty two recipe, twenty two রেসিপির মধ্যে আমি সকাল থেকে রান্না শুরু করেছি, সকাল আটটা থেকে এখন পর্যন্ত রান্না করতেছি। এখন রাত আটটা বাজে, দশটার সময় খাবার দিব। সো আর কি কী হবে সব দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।